নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব আম কই। কই মাছগুলো বেশ বড় বড় দেখে আমার ছেলে বলছে, মা আম কই রান্না করো। তাই আম কই রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। কই মাছ, আম আর আলু বৌমা কেটে ধুয়ে রেখেছে। মাছে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। নুন দিয়েছি, এবার হলুদ দিচ্ছি। দিচ্ছি মাছে একটু সর্ষের তেল। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি সর্ষের তেলে রান্না করছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। অন্য মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখুন আলুটাও আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, দুটো এলাচ। দিচ্ছি অল্প কটা সাদা জিরে। দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, দিচ্ছি রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি ধনে জিরে বাটা। দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি একটুখানি জল। দিচ্ছি অল্প একটু চিনি। দিচ্ছি হলুদ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। দিচ্ছি আমি কাঁচা লঙ্কা লাল লাল দেখে দুটো।
এবার আমি দিয়ে দিচ্ছি আম। আমার আম কই প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল, অল্প একটু। এই আম কই আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, সেই স্বাদ, খেয়ে বলবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।